Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো এই যে সকালবেলা তো বাসি কাজ শেষ, মা এই যে রান্না বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে, আর এখন মাছের ডাল ভাজি করছে। তো এটা ছামের মধ্যে দিয়ে ভালো করে সে চোকলাটা ফেলাই দিতে হবে, তারপরে একদম গুঁড়া করে মাছ দিয়ে রান্না করতে হবে। তো যাই হোক, এটা রেডি করে নেই, তারপরে দেখা যাক কীভাবে রান্না করা হয়। আর এই যে আমি খেতের থেকে নিয়ে এসেছি ডাঁটা শাক আর হচ্ছে পাট শাক। চলো তোমাদের একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি।
তো সকালবেলা খেতে গিয়ে এই শাকগুলো তুলে নিয়ে আসলাম। দেখো ডাঁটা শাকগুলো খুব ভালো হয়েছে, আর এই যে পাট শাকগুলোও ভালো হয়েছিল। এই দেখো দেখতেই পাচ্ছ কত ভালো হয়েছে। বৃষ্টি যদি থাকতো তাহলে আরও বেশি ভালো হতো, যেহেতু বৃষ্টি নেই, মোটর দিয়ে জল দেওয়া হয়।
এখানে আমি মিষ্টি কুমড়ো কেটে রেখেছি, এই যে শুটকি মাছ দিয়ে রান্না হবে। আর এই যে মাছের ডাল, পরে ভালো করে পরিষ্কার করে নেব।
তো মা যতক্ষণ পেরেছে রান্না করলো, তারপরে যে বাকি রান্নাটা আমি করব, কারণ মা স্নানের সময় হয়ে গেছে, স্নানে যাবে। স্নান করে তারপর রেডি হবে, খাওয়া দাওয়া আছে, রেডি হতে তো অনেকটা সময় লেগে যায়, আর খাওয়া দাওয়া করতেও তো ভালোটাই সময় লেগে যায়, কারণ তাড়াহুড়ো করে খেলে একটুও ভালো লাগে না, খাওয়াটাও বেশ কেমন যেন একটা লাগে, তাই না? তার জন্য খাওয়া দাওয়াটা করবে, এর জন্য মা চলে গেলো স্নানে। আর এদিকে আমি এই যে বাকি সবজিগুলো করবো, মা অনেক কয়েকটা করে গেছে যতটুকু পেরেছে আর কি। আর একা একা না করা যায় না, মানে সকাল সকাল আমাদের রান্নাটা যেহেতু বেশি হয়, আবার যদি দুপুরবেলা থাকতো রান্নাটা তাহলে আবার দুপুরবেলায় এত গরমে রান্না করতেও ইচ্ছে করতো না, তাই রান্নাটা সকালবেলায় করি। আর মা আবার টিফিন নিয়ে যায়, টিফিনটা দিতে লাগে। তো এখানে দেখো চুলোর মধ্যে তো রান্না তাড়াতাড়ি হয়ে যায়। মেয়ে তো এখন খেলছে, তারপরে আবার সাড়ে বারোটার সময় স্নান করাতে হবে। এদিকে রান্নাটা শেষ হতে না হতে মেয়েকে স্নান করানোর সময় হয়ে যায়, আর মেয়েকে নিয়ে একদমই কাজ করা যায় না। যদি এখন অনেকক্ষণ খেলতে থাকে, একা একা খেলতে থাকে, তারপরে বড়মাদের বাড়িতে যাবে, বড়মাদের বাড়িতে গিয়ে খেলাধুলা করবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি রান্নাটা পরে কমপ্লিট করে নিয়েছিলাম। আর এদিকে দেখো মা খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে পড়লো। আর এই যে আমার বর আজকে ডিউটিতে যাবে না, তাই মাকে দিতে যাচ্ছে সেন্টারে। তো মা এই যে যাবে এখনই। তা দেখো কতগুলো ব্যাগ নিতে হয়, একটা এই যে খাতা বইপত্র কি কত কিছু, আবার টিফিনের তো নিতে খুব অসুবিধা হয়। তো আজকে তো তবু কম, অন্যদিন তো ওষুধপত্র অনেক কিছু থাকে। যাই হোক, এদিকে মেয়ের খাওয়ার সময় হয়ে গেছে। এদিকে এই যে মেয়েকে খাওয়াতে চলে আসলাম। এই যে মেয়ে কিন্তু শুয়ে শুয়ে তারপর টিভি দেখছিল। তো কার্টুনটা দেখতে খুবই ভালো পায়, ছোটা ভীম দেখে, অন্য কোনো কার্টুন দিলে দেখবে না, সে কার্টুনটা ওর ভালো লাগে না, শুধু ছোটা ভীমটাই দেখে। সেরকম তো কিছু বোঝে না, তবু দেখতে থাকে, হয়তো ওর ভালো লাগে এর জন্যই দেখে। এরপর মেয়েকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। তো রান্না তখন কমপ্লিট হয়ে গিয়েছিলো, আমার ভাতটা রেডি করে নিয়েছিলাম, আমি ভাত খাবো বলে। তো এদিকে দেখো মা বাবা আবার কী করলো, মাছ নিয়ে আসলো। ওই মাছটা এখন ধুয়ে আবার ভাজি করতে হবে। আর এদিকে আমার জামা কাপড়গুলো এত সকালবেলা ধুয়ে দিয়েছিল, একদম রোদ্রে মনে হয় পুড়ে যাচ্ছে, শুকিয়ে গেছে। আর এইদিকে মাছ ভাজি করে বাবাকে খেতে দিয়ে তারপরে সবার শেষে দেখো খেতে বসে পড়েছে। আর এতটা খিদে পেয়েছিলো কি বলবো, একদম পেট ব্যথা করছিল। তো এইদিকে দেখো জামা কাপড়গুলো তুলতে হবে, তো খাওয়া দাওয়া করেই একদম জামা কাপড়গুলো তুলে নিলাম। না হলে তো মানে এত গরমে এতক্ষণ সারাটা দুপুর যদি রৌদ্র পায় তাহলে জামা কাপড় আমার কাছে মনে হয় যে পুড়ে যাবে। যাই হোক, জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, তারপরে আর বাকি কাজগুলো করতে হবে। তো চলো, খাওয়ার পর কিন্তু রেস্ট নেই, একটার পর একটা কাজ থাকেই। তার যখন মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো তারপরে কাজটা একটু হালকা পাতলা হয়ে যায়, বিকেলবেলাটা একটু ফ্রি মনে হয়। তো যাই হোক, এই দেখো কতগুলো জামা কাপড়। তো মার এই শাড়িটা মাত্র কিছুক্ষণ আগেই দিলাম রোদ্রে, তো একটু শুকোয়নি, তো যখন শুকিয়ে যাবে তারপর তুলে নেব। আর এই দিকে দেখো আমার মেয়ের কাণ্ড, বললাম না ঘরে যদি থাকে তাহলে কিন্তু চুপ করে থাকবে না। এই যে মায়ের এই যে টিপগুলো, লাল টিপ, এ কী করতেছে দেখো, এই যে ও নিজে হাতে নিয়ে কপালে দুইটা দিয়েছে। আর যদি আমি এখন এই সময় না আসতাম সবগুলো কপালের মধ্যে দিয়ে রাখতো, জানো।
তো বন্ধুরা কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে মেয়েকে খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়ে স্নান করে দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর আমারও খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। আর এখন বাজে আড়াইটা বাজে। তো এখন উঠোনটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে আরেকবার স্নান করে নেবো, কারণ এত গরম কাজ করা করা থাকাই যায় না, তার জন্য স্নান করবো, তারপরে একদম ফ্রেশ। তারপরে জামা কাপড় অনেক রোদ্রে দিয়ে দিয়েছিলাম, ধোয়া হয়েছিল সকালবেলা, তো ওই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ঘরে এনে রেখে দিয়েছি। তো ওগুলো আবার ভালো করে রেখে দিতে লাগবে ভাঁজ ভাঁজ করে, তাই না? তো চলো কাজটা করে নেই।
তো আমার দেখো স্নান করা হয়ে গেছে, এখন মনে হচ্ছে যে কত ফ্রেশ, আর একদম মানে গরমটা একটু কম কম লাগছে, যেহেতু এখন বিকেলবেলা, তাই না? বিকেলবেলা স্নান করলে এমনিতেও খুব ভালো লাগে, তখন বিকেলটা মানে অন্যরকম লাগে আর কি। আর যদি স্নান করা না হয় কাজের পর তাহলে একদম বেশি উগ্র গরম, ইস। তো যাই হোক, দেখো আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এখানে লেখা আছে হ্যাপি বার্থডে। তো এইটা আমার বর আমাকে গিফট করেছে, আমার কিছুদিন আগে আমার বার্থডে গিয়েছিলো, তো এই বার্থডের মধ্যে এই জিনিসটা আমাকে গিফট করেছিল। তো এখানে আমার নাম লেখা আছে সবিতা, খুব সুন্দর করে লেখা আছে। আর এই যে আমার ফটোটাও দেখো ভালোই লাগছে, <laughs> নিজের ফটো নিজে ভালো বলবো না। তো যাই হোক, ভালো হয়ে জিনিসটা খুব ভালো হয়েছে। আর এই মালাটা আমাকে গিফট করেছে, এখানে আমার নাম আর বরের নাম আছে সায়ন, লাভ সবিতা দেওয়া আছে। তো মালাটা খুবই ভালো লাগে। আর এই মালাগুলো এখন সবাই পরছে, সবাই অনলাইনে খুব খুব করে অর্ডার দিচ্ছে। তো আমার খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই ছোট্ট করে একটা লাইক আর কমেন্ট করে দিও। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছো চ্যানেলে, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকবে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করছি না, এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই সামনে ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।